পৃথিবীতে এমন একটা শালা আছে যার সঙ্গে ইয়ার্কি করতে পারবে না। কোন শালা? কেন? গোশালা। ও পান পানই নয় যাতে জর্দা থাকে না। ও মহিলা মহিলাই নয় যার মাথায় ঘোমটা থাকে না। ও পুরুষ পুরুষই নয় যার দু চার লাখ টাকা ঋণ থাকে না। লোকে বলে ভাগ্যরেখা হাতে থাকে, কিন্তু যাদের হাত নেই তাদের ভাগ্যরেখা কোথায় থাকে একটু বলবেন? আমাদের সংবিধানের নিয়মগুলো ভালো এবং সব জায়গায় চলে, কিন্তু স্বামী স্ত্রীর বেলায় শুধু স্ত্রীর সংবিধান চলে। কাকে বাঁচাবো কাকে বাঁচাবো না এই নিয়ে দ্বন্দ্বে আছি। মদ খেলে কিডনি নষ্ট, আর মদ না খেলে বন্ধুত্ব নষ্ট। কাকে কি দিনকাল এলো রে বাবা। গরু ছাগল চড়ালে অশিক্ষিত, আর সকাল বিকাল কুকুরকে হাগাতে নিয়ে গেলে সেটা আবার নাকি শিক্ষিত স্ট্যান্ডার্ড। ইতিহাস সাক্ষী আছে, নিজের স্ত্রীকে নিয়ে কেউ কখনো স্বপ্ন দেখেনি। চোদ্দই ফেব্রুয়ারি গোলাপ ফুলটা তার হাতেই দেবে, ভবিষ্যতে যার হাতে ফুলকপির রান্না খেতে পাবে। যে অমৃত পান করে তাকে বলে দেবতা, যে বিষ পান করে সে হচ্ছে দেবাদিদেব মহাদেব, আর যে অল্প অল্প পান করে সে হচ্ছে পতিদেব। পতিদেব। সকল মানুষের চেহারা যদি একই রকম হতো তাহলে কেমন হতো? এই গ্যাসের সিলিন্ডারের মতো হতো, কখনো এ ঘর কখনো ও ঘর। আমাদের জীবনের সবচেয়ে ভুল কি জানেন? করোনাকালে জীবনের জন্য আমরা দুটো ইঞ্জেকশন নিয়েছিলাম। জীবনে আপনারা যতই ভালো কর্ম করেন, ফল কিন্তু সেই ফলের দোকান থেকেই কিনে খেতে হয়। ইনস্টাগ্রাম ও ফেসবুকে এসআইআর চালু করা হোক, অন্ততপক্ষে ফেক অ্যাকাউন্টগুলো বন্ধ তো হোক।
কাশি দু সপ্তাহের বেশি হলে টিভি হয়। গার্লফ্রেন্ড দু সপ্তাহের বেশি দিন ধরে থাকলে বিবি হয়ে যায়।